Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি আলোচনা করব যণ্ সন্ধি সম্পর্কে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক যণ্ সন্ধি। তো স্টুডেন্টস, যণ্ সন্ধি সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি একটু আলোচনা করি সন্ধি সম্পর্কে। দেখো, সন্ধি কাকে বলে, এর সংজ্ঞা কি, এর উদাহরণ কি, কোন কোন ক্ষেত্রে সন্ধি অবশ্য করণীয়, এই সম্পর্কে দুটো ক্লাস আমি আগেই আপলোড করে দিয়েছি। সন্ধিপ্রকরণ নামে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে, তোমরা ক্লাসটা দেখে নিও। তবুও আমি আজকের ক্লাসে সন্ধি সম্পর্কে একটু আলোচনা করে দিই। এই যে দেখো সন্ধি কথাটা, এটা কি সম্পূর্বক ধাযুক্ত কি প্রত্যয় যোগে পুংলিঙ্গে সন্ধি পদটা নিষ্পন্ন হয়। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। কিসের মিলন? বর্ণের মিলন। আর এই যে সন্ধি, এর অপর একটা নাম হচ্ছে সংহিতা। কি? সংহিতা। তাহলে সন্ধির অপর নাম কি? সংহিতা। মহামুনি পাণিনি সন্ধির সংজ্ঞা প্রসঙ্গে বলেছেন পরহ সন্নিকর্ষঃ সংহিতা, অর্থাৎ অতিশয় দ্রুত উচ্চারণজনিত দুই বর্ণের পরস্পর ধ্বনিগত মিলনকে সন্ধি বলা হয়। এই যে পরহ সন্নিকর্ষ সংহিতা, এই সন্নিকর্ষ মানে কি? সন্নিকৃষ্ট বা সামীপ্যতা, নৈকট্যতাকে বোঝায়। বোঝা গেছে? তাহলে এই যে সন্ধির সংজ্ঞা বলে ফেললাম। সন্ধি কয় প্রকার? তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। স্বরসন্ধি কাকে বলা হয়? স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলা হয়। এই যে যণ্ সন্ধিটা, এটা স্বরসন্ধিরই কিন্তু একটা অংশ, তাই না? তাহলে দেখো এই যে যণ্ সন্ধি, আজকের ক্লাসে স্টুডেন্ট আমরা এই যণ্ সন্ধির একটা সূত্র আলোচনা করব। সেই সূত্রটা কি এখানে একটু বলে দিই। এই যে যণ্ সন্ধির একটা কি বলবো সূত্র রয়েছে, সেটা হচ্ছে ইকা ইয়ানাচি। সেই ইকা ইয়ানাচি সূত্রটা হচ্ছে যণ্ সন্ধি। বোঝা গেছে? এখানে দেখো মূল উদাহরণ মানে সূত্র হচ্ছে হস্যই দীর্ঘের পর হস্যই দীর্ঘই ভিন্ন যদি অন্য স্বরবর্ণ থাকে তাহলে হস্যই দীর্ঘ স্থানে কি হয়? উন্ত্যস্ত জ বা জফলা হয়। দেখো স্টুডেন্টস, আমি কিন্তু আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। এখানে দেখো হস্যই যুক্ত অসমান স্বরবর্ণ, তাই না, সমান উনত্রিশ জ বা জফলা। বোঝা গেছে? এই যে দেখো হস্যই অসমান স্বরবর্ণ কি মানে হস্যই ভিন্ন, তাহলে হস্যইয়ের পর যদি হস্যই ভিন্ন অন্য স্বরবর্ণ থাকে তাহলে সে হস্যই স্থানে কি হয়ে যাবে? উনত্যস্ত জ হয়ে যাবে বা জফলা হয়ে যাবে। বোঝা গেছে? উদাহরণ দিলে বুঝতে পারবে। দেখো প্রথম উদাহরণটা দেখো, ইয়দি যুক্ত অপি, ইয়দি যুক্ত অপি। এই যে দেখো ইয়দি দয় হস্যই আছে, তাহলে হস্যইকার রয়েছে, দেখো মিলছে। এরপর কি রয়েছে? অসমান স্বরবর্ণ, এখানে কি রয়েছে? ওপি মানে অ রয়েছে, এখানে কিন্তু এটা হচ্ছে হস্যই ভিন্ন অন্য স্বরবর্ণ বা অসমান স্বরবর্ণ, তাহলে মিলে গেল। তাহলে যখনই এটা থাকবে হস্যই যুক্ত অসমান স্বরবর্ণ, তখন কি হয়ে যাবে? উনত্যস্ত জ বা জফলা হয়ে যাবে, অর্থাৎ রূপটা কেমন হয়ে যাবে? এদিকে দেখো ইয়দির কি করলাম, এখানে দটা নিলাম, এবং এখানে কি বলেছে যে হস্যই দীর্ঘই ভিন্ন অন্য স্বরবর্ণ থাকলে কি হবে? উনত্যস্ত জ বা জফলা হবে। তাহলে এখানে যেহেতু অন্য স্বরবর্ণ রয়েছে বা অসমান স্বরবর্ণ রয়েছে, তাহলে এখানে কি জফলা হয়ে যাবে, তাহলে এখানটাতে জফলা হয়ে যাবে। তাহলে এখানে কেমন হয়ে যাবে রূপটা? দয়ে জফলা। তাহলে ইয়েদ কি রয়েছে? পিটা রয়েছে এখানে, তাহলে পয় হস্যই হয়ে গেল। তাহলে ইয়েদি যুক্ত অপি ইয়দ্যপি, এখানে হস্য রয়েছে, এখানে অসমান স্বরবর্ণ রয়েছে, তাই কি হয়েছে এখানে উনত্যস্ত জ বা জফলা হয়েছে। আরো দেখো অনেক উদাহরণ রয়েছে। দধি যুক্ত অত্র সমান কি হয়ে যাবে? দেখো দধিতে হস্য রয়েছে, এখানে অসমান স্বরবর্ণ রয়েছে, তখন কি হয়ে যাবে? দধ্যত্র, দ ধয়ে জফলা তয় রফলা, দেখছো না, হয়ে গেল এখানে। এখানে দেখো আরো উদাহরণ, অতি যুক্ত আচারহ, অতিযুক্ত আচারহ, অতীতে হস্য রয়েছে, এখানে কি রয়েছে? আ রয়েছে, অর্থাৎ অসমান স্বরবর্ণ রয়েছে, তাহলে কি হয়ে যাবে? অত্যাচারহ। দেখো এখানে অটা করে দিলাম প্রথমে, তয়ের সঙ্গে কি হবে? তয়ের জায়গায় এখানে উনত্যস্ত জটা চলে আসবে হস্য এই জায়গাটাতে, তাই না? তাহলে এখানে হয়ে গেল অত্য। এখানে কি রয়েছে? আতে আকার রয়েছে, তাহলে কি হয়ে গেল? অত্যা। বাকিটা কি রয়ে গেল? চারহ। তাহলে এখানে অ্যান্সার চলে এলো অত্যাচারহ, তাই না? আরো দেখো ময়ি যুক্ত অত্র সমান কি হয়ে যাবে? ময়্যত্র, ম অন্ত্যস্ত জয় জফলা তয়রফলা। খুব সোজা, কোনো জটিলতা রয়েছে? কত সহজ দেখো। আরো উদাহরণ রয়েছে দেখো, অভি যুক্ত উদয় সমান কি হয়ে যাবে এখানে দেখো, এটা একই সূত্র পড়ছে। দেখো অভ করলাম, এখানে হ্রস্ব স্থানে কি আসছে? পরে যেহেতু ভিন্ন স্বরবর্ণ আছে বা অসমান স্বরবর্ণ আছে, এখানে জফলা চলে আসবে। তাহলে হ্রস্বের জায়গায় এখানে অভিনা হয়ে জফলা চলে এলে কি হচ্ছে? অভ্য। এবার দেখো হস্যু রয়েছে, হস্যুটা এখানে যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে গেল অভ্যু। বাকি কি রয়েছে? দয়াহ চলে আসবে, দ অন্ত্যস্ত বিসর্গ, অভিযুক্ত উদয় অভ্যুদয়, তাই না? আবার দেখো প্রতি যুক্ত একহ, প্রতিযুক্ত একহ সমান কি চলে আসবে? প্রত্যেকহ, প্রত্যেকহ, তাই না? আবার দেখো এখানে ইতি যুক্ত আদিহি, ইতি যুক্ত আদিহি সমান কি চলে আসবে? হস্যের পর হস্যই ভিন্ন অন্য স্বরবর্ণ আছে, মানে অন্ত্যস্ত জবা জফলা, মানে এই সূত্রটা চলে আসছে। তাহলে এখানে দেখো হস্যই আর তটা করলাম, তাই না? এখানে কি চলে আসছে? হস্যের জায়গায় জফলা, তাহলে এখানে কি হয়ে যাবে? অন্ত্যস্ত জফলা যুক্ত হয়ে গেল, আদি, এখানে আকারটা নেমে গেল, বাকি কি পড়ছে? দি ইত্যাদিহি, ইতিযুক্ত আদিহি ইত্যাদিহি। একই রকম ভাবে ইতিযুক্ত ওপি সমান হবে ইত্যপি, ইত্যপি। এগুলো এক্সট্রা উদাহরণ। দেখো অতি যুক্ত উত্তম, অতিযুক্ত উত্তম সমান কি চলে আসবে? অত্যুত্তমঃ, অত্যুত্তমঃ। এখানে দেখো অতি যুক্ত উক্তিহি সমান হয়ে যাবে অত্যুক্তিহি, অতিযুক্ত উক্তিহি সমান চলে আসবে অত্যুক্তিহি। এখানে দেখো উপরি যুক্ত উপরি সমান কি হবে? উর্পরি উর্পরি। একই রকম সূত্রে পড়ছে দেখো, তাই না? মুনি যুক্ত ঋষভ সমান কি হয়ে যাবে? দেখো মুনি হস্য রয়েছে, এখানে রি অসমান স্বরবর্ণ রয়েছে, তাহলে এখানে হস্যের জায়গায় কি চলে আসবে? জফলা চলে আসবে। তাহলে কি হয়ে যাবে? ময়ে হস্যু দন্তেন্নয় জফলা মন্যা, রিটা কোথায় যুক্ত হয়ে যাবে? এখানে যুক্ত হয়ে যাবে, রি যুক্ত হলো, বাকি কি থাকছে? সবহ সমান কি হয়ে যাবে? মুনরি সবহ, তাই না? এখানে দেখো মুনি যুক্ত ঐক্যম, মুনিযুক্ত ঐক্যম সমান কি হয়ে যাবে? মুন্যক্যম, মুন্যক্যম, তাই না? এখানে দেখো অতি সরি এখানে করো প্রতি যুক্ত অবায়ঃ, প্রতিযুক্ত অবায়ঃ সমান প্রত্যবায়ঃ, প্রত্যবায়ঃ, তাই না? আর অনেক উদাহরণ রয়েছে। তাহলে এটা দেখো তোমাদের একটা সাধারণ ধারণা দিলাম, অতি সহজ একটা বিষয়। দেখো এখানে কিন্তু ইয়ান সন্ধির একটা নিয়ম কিন্তু আলোচনা হয়ে গেল, যেটা হস্যের পর যদি অসমান স্বরবর্ণ বা ভিন্ন স্বরবর্ণ থাকে তখন উনত্যস্ত জ বা জফলা হয়। তার উদাহরণ এক্সাম্পল কিন্তু এইগুলো খুব গুরুত্বপূর্ণ। আরো কিন্তু অনেক রয়েছে, যেমন অতিযুক্ত ঔদার্যম অত্য ঔদার্যম, অতিযুক্ত ঐশ্বর্যম অত্যৌষর্যম, কত রয়েছে? যদিযুক্ত ঔষধম যদ্যৌষধম, শেষ নেই। ইতিযুক্ত উক্ত্বা, ইত্যুক্ত্বাহা, তাই না? এগুলো তোমরা বাকি বইতে রয়েছে, সেগুলো তোমরা দেখবে, প্র্যাকটিস করবে। এটা তোমাদের বোঝানোর জন্য। মাথায় ঢুকেছে? মন দিয়ে ক্লাসটা দেখবে, পুরো এত সহজভাবে আমি বুঝিয়েছি ব্যাপারটাকে, তোমাদের মাথায় কিন্তু ঢুকে যাবে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। একটু খালি সংজ্ঞাটা দেখে নেবে। প্রথমে সন্ধি কাকে বলে তার যে ক্লাসটা আমার আগে দেওয়া আছে সন্ধি প্রকরণে একটা প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে দেখে আসবে, তাহলে সংজ্ঞাগুলো বুঝতে পেরে যাবে, কোথায় কোথায় সন্ধি হয় সেটা জানতে পেরে যাবে। তারপর কিন্তু ইয়ান সন্ধিটা একটু দেখবে, এই নিয়মটা। তাহলে আজকের মতো এখানে, পরে ক্লাসে আমার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।